সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, আজকে কিছু দেশাল জাতের বলদ গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি হাই কোয়ালিটির দেশাল জাতের বলদের কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, এখনো গাড়ি ঢুকতেই আছে। এখানে আপনারা মাংসের জন্য এবং হাড্ডি সার বলদ দুইটাই পেয়ে থাকবেন। চাইলে বড় বিদেশি জাতের বলদও ক্রয় করতে পারবেন। তবে বিদেশি বলদের ভিডিও এখন জানাতে দরদাম এখন জানাইতে পারবো না, আর একটু পরে ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব। দেখি আপাতত যেগুলা আছে কালেকশন এগুলারই একটু দরদাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আমদানি দেখেন, আমদানি বলদের দরদামে যাবো ইনশাল্লাহ। এই যে এখানে বড় ভাই আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না কোন মালগুলো আপনার ভাই? এগুলা না? এই যে ভাইদের আমদানি কালেকশন এইগুলা, ভাইদের কালেকশন এইগুলা। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না
কোন রকম
এগুলা কি জাত? দেশির মধ্যে পড়ে না? সাইওয়ালে প্রস্তুত এগুলা নাই তো। দু হাজার পঁচিশ কুরবানির জন্য একদম পারফেক্ট শুকনো হাড্ডি। হ্যাঁ, এটা কুরবানির জন্য পারফেক্ট চাচা। জোড়াটার দাম রাখা হয়েছে কেমন? দুইশো পনেরো। কাস্টমার কি দাম দিচ্ছে?
একশো।
একশো আশি পর্যন্ত দাম দিচ্ছে না দর্শক? জোড়াটার দাম দিচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত। এই যে এই জোড়াটা এক লক্ষ আশি হাজার টাকা কাস্টমারের দাম দিচ্ছে। ইনশাল্লাহ মোটামুটি কম বেশি সবগুলা লটেরই দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই যে এই সাইডে আরো আছে চাচার কাছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না
আল্লাহ ভালো আছে বাবা, ভালো আছে।
চাচা, জোড়াটার দাম রাখছেন কেমন?
আড়াইশো দাম বা।
আড়াইশো দাম চাওয়া, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস চাওয়া দাম এটা। দেখেন বলদটা দিয়ে হাল বোয়ানো হয়েছে, হাল চাষের বলদ। যারা হাল চাষ করতে চাচ্ছেন তারাও নিতে পারবে। দু হাজার পঁচিশ কুরবানির জন্য একদম পারফেক্ট, দু হাজার পঁচিশ কুরবানির জন্য একদম উপযোগী, খামারের উপযোগী। কাস্টমার কি দাম দিচ্ছে চাচা?
হ্যাঁ,
কাস্টমারের দাম দিচ্ছে তিরিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত।
তিরিশ কয়।
হ্যাঁ, বুঝতে পারছি।
লক্ষ তিরিশ বত্রিশ এরকম দাম দিচ্ছে কাস্টমারে। তো যারা এই ধরনের বলদ গরু নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচ বিবির হাটে আসতে হবে দর্শক। এই দুটো হাটে অ্যাভেলেবল পরিমাণে বলদ গরুর আমদানি হয়ে থাকে, প্রচুর আমদানি হয়ে থাকে এই হাটগুলিতে। এই যে এখানে আরেক জোড়া আছে, কালার ভালো আছে, সুন্দর কালার।
নাটের দাম হচ্ছে, নাটে কথাবার্তা বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না দেশি জাত তো, একদম পিওর দেশি।
আলহামদুলিল্লাহ। একবার দেশি দেশি।
জোড়ার দাম রাখছেন কেমন?
জোড়ার দাম একশো দেড়শো, হ্যাঁ আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ,
কাস্টমার কি দাম দিচ্ছে আজকে?
দাম দিচ্ছে
কত পর্যন্ত?
দশ পনেরো।
দুইশো দশ পনেরো এরকম দাম দিচ্ছে না? এই যে গরু দেখানো হচ্ছে, দেখেন গরু দেখানো হচ্ছে ভাইকে। কালারটা একটু সাদা, তবে হ্যাঁ কালার সাদা,
এটা আছে তোমার ওটি খালি থাকলে হবে।
কালারের উপরে অনেক দাম ডিফারেন্স করে।
কালারের কালারের
হ্যাঁ কালারের উপরে দাম ডিফারেন্স করে, যেমন কালার তেমন দাম। ওই সাইজের লাল কালারের মাল নিতে যাবেন আরো দাম পড়ে যাবে।
যেরকম ভাই মিষ্টি দিবেন ওইরকম মিষ্টি লাগবে ভাই। ভাই সাংটা করে মিষ্টি দুধ না দিলে ভালো লাগবে না।
হ্যাঁ ঠিক আছে চাচা, কথা ঠিক আছে।
আর যেমন তেমন দিলে খাওয়া হবে।
তো দর্শক যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই কালারটা দেখে শুনে নেবেন। কালারের উপরে অনেক কিছু নির্ভর করে। সাদা কালারের দাম একটু কমই হয়ে থাকে বরাবর। তো বিদেশিগুলো নিতে গেলে সেক্ষেত্রে আবার দাম বেশি পড়ে যাবে। তবে দেশালের মধ্যে সাদা চাইতে লাল বলদের দাম একটু বেশি হয়ে থাকে সাধারণ হিসেবে। কি বলবো আপনাদেরকে, বলার কোনো ভাষা নাই, এত পরিমাণে জমজমাট আমদানি এবং কালেকশন আজকে। এই দেখেন দু হাজার পঁচিশ কুরবানির একদম উপযোগী খামারের জন্য, পারফেক্ট। সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা সিঙ্গেল নাকি জোড়াই?
সিঙ্গেল।
সিঙ্গেল। সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
দাম রাখছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা। দরদাম করার সুযোগ তো অবশ্যই থাকতেছে।
হ্যাঁ অবশ্যই।
তো কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
পঁচপান্ন পঞ্চাশ।
পঞ্চান্ন পঞ্চাশ। দর্শক পঞ্চান্ন পঞ্চাশ দাম দিচ্ছে সিঙ্গেল। যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন সিঙ্গেলও পাবেন, সিঙ্গেল জোড়ায় সব ধরনের পাবেন। ভাই আপনার এই এই জোড়ার দাম রাখছেন কেমন?
দাম রাখেছি একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া, এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া দাম রাখছে। কাস্টমারের দাম দিচ্ছে কি ষাট বাষট্টি এরকম দাম দিচ্ছে, পানির দামে দাম।
ষাট পঁয়ষট্টি। পানির দামে দাম।
সবে মাত্র আমদানি হচ্ছে চাচা, এখনো কাস্টমার ঠিক মতো ভাবে ভিড়ে নাই।
পানির দামে দাম।
ঠিক আছে ঠিক আছে চাচা।
যান, পানির দামে দাম।
দু হাজার পঁচিশ সালে কুরবানির জন্য একদম উপযোগী,
হুম।
একদম বড় না একদম ছোট না, মিডিয়াম সাইজের। এই যে এখানে আছে এক জোড়া, আরেক জোড়া। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
না
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে ভালো আছে ভাইয়া। জোড়াটার দাম রাখছেন কেমন?
বেশি না, এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ জোড়া। দর্শক দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, তাও আবার একটা না দুইটা। অনেক সময় দেখা যাচ্ছে একটা বলদ নিতে গেলে আপনার দেড় লক্ষ, দুই লক্ষ, এক লক্ষ আশি হাজার টাকা পড়ে যায়, আর এখানে জোড়াই পাচ্ছেন। বাংলাদেশি মাল তো ভাই না? বাংলাদেশি জন্ম। তো কাস্টমারের দাম দিচ্ছে কি?
হ্যাঁ দিচ্ছে, ওই পনেরো বিশ।
কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে? এক লক্ষ পনেরো বিশ এরকম দাম দিচ্ছে। তো কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার ভালোই আছে।
মোটামুটি বলদ গরু কাস্টমার আছে না? সামনে কুরবানি তো একটু কাস্টমার হবে আপাতত। দর্শক কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো ভাষা নাই, মানে এত পরিমাণে আমদানি।
রে
এই যে চাচা এখানে দরদামের জন্য দাঁড়ায় আছে। চাচা সালাম আলাইকুম, বাসা কই চাচা?
ওয়ালাইকুম সালাম। কুমিল্লায়।
কুমিল্লা। দেখেন কুমিল্লার অনেক লোক ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করেন যে ভাই কেমনে যাবো কেমনে নিয়ে আসবো। এই যে চাচা কিন্তু কুমিল্লা থেকে আসছে। প্রত্যেক হাটেই তো আসেন চাচা না?
প্রত্যেকটা চল্লিশ পঞ্চাশ টাকা নেই প্রত্যেকটা।
চল্লিশ পঞ্চাশটা, বাপরে, বিশাল বড় আকারের মহাজন চাচা।
গুড।
কুমিল্লা কোন জায়গায় বাসা আপনার?
তিতাস থানা, তিতাস।
ও, আপনার কাছেও তো গেলে খোঁজ করলে পাওয়া যাবে না এই ধরনের যে কোনো গরু পাবে,
যে কোনো গরু পাবে, যে কোনো গরু। গোস্তের মাংস গরু মাংসগুলো সাতাশ হাজার মন, সাতাশ হাজার মন দেবো, সাতাশ হাজার টাকা মন।
তাই নাকি? অনলি সাতাশ হাজার টাকা মন। দর্শক অনলি সাতাশ হাজার টাকা মন।
কথা রাইট হবে না?
হ্যাঁ, কত দাম দিলেন চাচা?
এটা পঁয়ষট্টি
হ্যাঁ, পঁয়ষট্টি দাম দিচ্ছেন। হয় না না চাচা, হয় না
হয়, পঁচাত্তর চাই, পঁয়ষট্টি।
চাচার, হয় না।
নাও।
এই যে কুমিল্লা, কুমিল্লা থেকে আসছে চাচা। কানে কানে কথা চলতেছে,
এলা ব্যবহার করে তো
কানে কানে কথা চলতেছে চাচাদের। কুমিল্লায় চাচার বাসা।
এত করে চার এত জোর বলেছে শালা চার শালা শালা
ইয়ার কি করতেছে চাচা,
হবে না, ওটাই দাম। না না, ওটা থাকে খবর না না,
ইয়ার কি চলতেছে, ইয়ার কি।
আমি দেখবো না, না আমি তো পাবো না। কানা কেনা ট্যাংরা হবে।
তো দর্শক কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। যারা এই ধরনের বলদ গরু নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচ বিবির হাটে আসতে হবে। এই ধরনের বলদের হিউজ পরিমাণে আমদানি হয়ে থাকে এই হাট, দুইটি হাটে। তো দেখতে পারলেন কুমিল্লা থেকে চাচা আসছে, প্রত্যেক হাটে চল্লিশ পিস পঞ্চাশ পিস মাল কালেকশন করে নিয়ে যায়। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।